এ মানা টিও তো লিক ভিক নাই, গান মারা চারটি লিক করে দিই।
Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
লে মারা, সাইকেলটা আবার খারাপ হয়ে গেল। এই মন্টুটাকে একবার সাইকেল সারিয়ে দিলে সে সাইকেল আর জীবনে ঠিক হয় না। ও মন্টুদা, এই সাইকেল মানে তুমি কি করে সারাইছো? বারবার খারাপ হয়ে যাচ্ছে।
ভেড়ার পাল, যখন বলছি সারাইতে পাঁচশো টাকা লাগবে তখন বলছি কুড়ি টাকার মধ্যে ছাড়িয়ে দাও, তো ফল হবে?
বেশ বেশ, তুমি ভালো করে সারাও, যা টাকা লাগবে আমি দেবো।
যা এবার আর টেনশন নিতে হবে না, এইবার সাইকেল তো রকেটের মধ্যে ছুটবে, সাইকেলটা রেখে যা।
ও মন্টুদা, ঠিক আছে, তুমি সারিয়ে দাও তাহলে, আমি সাইকেল লিখে চললাম, এসে দেবো।
আরে মন্টু দা, আমার সাইকেলটা এখনো হয় নাই।
শালা এমন ভাব করছিস মনে হচ্ছে জাপানে সাইকেল করে বোম বিস্ফোরণ করতে যাবি। এই তো মানে সাইকেলটা দিয়ে গেলি দশ মিনিট হলো, একটু টাইম দে।
মারা দশ মিনিটে দুবার বাড়ি থেকে ঘুরে চলে এলাম। মন্টু দা, তা বৌদি কই, দেখতে পেয়েছি না।
দাঁড়া তো বস, তোর বৌদিকে ডেকে দিচ্ছি, ও এসে সাইকেল সারিয়ে দেবে।
এই মরেছে। না না মন্টু দা, দাঁড়াও দাঁড়াও, তুমি সাইকেলটা এখন সারাও, আমি পরে এসে নিয়ে যাবো।
হ্যাঁ তোর লাইন এলে চল ভাগ, টাইম এলে নিয়ে যাস। চাকা তোল, চাকা তোল। সারাদিনে মাইনে কতটা কাজ করছি মা। এ মানে টিও তো লিক ভিক নাই, গান মারা চারটি লিক করে দি। মারা কত বড় করে দিলাম রে, গান মারা এবার পয়সা হবে। বিড়াল লিক হয়ে গেছে এবার। হ্যাঁ পটি দে, পটি দে, যা পয়সা হয়ে গেল আজকে।
মন্টু দা, সাইকেলটা হয়েছে?
এই তো তোর সাইকেল সারানো হয়ে গেছে, চারটে লিক ছিল।
শালা ঢ্যাম না, আমি সাইকেল খুলে দেখেছি, শালা একটা লিক ছিল না।
তা খেপাচ্ছ দা, খুলেছিলিস তা আগে বল, তাহলে আর চারটে লিক করতাম না।
তাই ভাবি শালা দোকান এত কি করে চলে, শালা দু নম্বরই করে দোকান চালাইছ। হ্যাঁ?
বেশ করি দু নম্বর করি, তুই কি করবি? যা ভাগ।
আমি সাইকেল সাইজে আনি, তোর কাঠি করে মারতে হয় আমি দেখাইছি।
ঠিকই লিবি।
দাদা আমি মুড়ি খেয়ে আসি।
হুম, যা মানুষ শুদ্ধ আসি। তুই কি মনে করছিস এইভাবে আমার ব্যবসা নষ্ট করতে পারবি?
দেখ কেনে তোর একদিনে কি করে পেছন লিক করে দিই।
আমার ছোট থেকে পটি মারা অভ্যাস, তুই লিক করবি আমি পটি মারবো।
তুই ক জায়গায় পটি মারবি রে? তোর এত জায়গা লিক করবো তোর টিউবটাই নষ্ট হয়ে যাবে।
এই দেখি কে কার লিক করে। ওই মুখকে বেরিয়ে দেবো, সিঞ্চি রাখ, আগে কুড়ি টাকা দে তারপর সিঞ্চি হাত দিবি।
সাইকেল পাম্প করতে কুড়ি টাকা লাগবে? আমার খেপা যেতে পেরেছি নাকি?
বানা তোদের জ্বালায় তিনটে সিঞ্চি নষ্ট হয়ে গেছে আমার, আগে কুড়ি টাকা দে তারপর পাম্প করবি।
মারা, তোমার কাছে এতদিন ধরে সাইকেল চালাইছি আর তুমি এরকম করছো? মন্টু দা খারাপ হয়েছে কিন্তু।
খারাপ হোক আর ভালো হোক অত আমার জানাজানি নাই, তোর মতো খদ্দের মারা কত আছে, যা ভাগ।
তোমার মানে ব্যবসা ভালো চলছে বলে তুমি খদ্দেরকে এরকম করছো?
এই মা তুমি এদিকে এসো, তোকে দু টাকায় পাম করে দেবো,
তুমি পাম্প করবা, তোমার কাছে সিরিঞ্জি কই?
তুমি শুধু দেখে যাও। লাভ হয়ে গেছে।
তোমার ব্যবসা এগোবে না, দৌড়বে। এই তোমার দু টাকা। মন্টু দা তোমার দিন শেষ।
ভাগ শালা, না হলে পেছনে মার গালা লাগিয়ে দেবো। একটা সাইকেল তখন থেকে সারানো হয় না, থেচে গেছিস কখন?
এই একটু সাইজে।
চুপচাপ সার মা।
এই মন্টু দা, সাইকেলটা লিক হয়ে গেছে, সারি দাও তো।
এইখানে টিউটা, এইখানে টিউটা দেখিস একবার।
হুম হুম দেখবো।
আজকে চাপ আছে, তুই আজকে দিয়ে যা, দি কালকে আসিস।
বেশ ঠিক আছে, তাহলে সাইকেলটা আমি কালকে নিয়ে আসবো।
হ্যাঁ তাই করবি, যা এখন।
এই তোমার কাছে লিক সারা হবে?
হ্যাঁ হ্যাঁ,
শালা তুই আসিস কোনোদিন আমার কাছে?
বেশ তাহলে সেরে রেখে দাও, আমি কাল আসবো।
তুমি খানিকক্ষণ বসো, আমি ঠিক করে দিচ্ছি।
তাই নাকি? তাহলে বসি।
আরে সুমন, কোথায় চললি?
আরে মারা গাছ জানতে চললাম।
তা হেঁটে হেঁটে?
না না, আমার ফোন হেলিকপ্টার পাখা লেগেছে, উঠতে উঠতে চললাম। দেখতেই তো পেয়েছো, হেঁটে হেঁটে চললাম। তারপর শুধু বার কি আছে?
আরে মারা, তোর তো রোজ গাঁজা লাগে, প্রত্যেকদিন এভাবে হেঁটে হেঁটে যাওয়ার থেকে একটা সাইকেল কিনে লাগা।
আরে ওটাই করবো, আসার সময় বাজারে একটা নতুন সাইকেল কিনে নিয়ে তবে বাড়ি আসবো।
নতুন সাইকেল কেনার কি আছে? মন্টুদার কাছে গিয়ে পুরনো সাইকেল একটা কিনে সারিয়ে লেগা, কম খরচাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, এক্ষুনি যাই।
এই দেখো তোমার সাইকেল। তোলো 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 তো খাতা খাতা তোলো। হ্যাঁ,
তোমার সাইকেল সলিড করে দিয়েছি।
ক টাকা? কুড়ি টাকা। কটা লিক হয়েছে?
একটাই লিক হয়েছে গো।
আগো আমি ওই মন্টুদার কাছে জবা সাইকেল দিয়েছি, চার পাঁচটা করে লিক, আর তোমার কাছে কুড়ি টাকা মাত্র একটা লিক বেরিয়েছে।
ওটাই তো, তোমরা বিশ্বাস করে মন্টু দাকে সাইকেল দিয়ে দাও, ওই ফাঁকেই তোমাদের বিশ্বাসের গান মেরে দেয়।
মন্টুদা, আজকে আমি জানলাম তুমি শালা কত বড় চোর।
এই দেখ, চোর বলবি না, ডাকাত বল তাও ঠিক আছে, চোর বলবি না।
আমরা তোমাকে বিশ্বাস করি, আর তুমি বিশ্বাসের ফায়দা লাও লাই।
দেখ খদ্দের আসছে, এই সময় ঝামেলা করি না, চুপ কর।
একবার কেন একশো বার ঝামেলা করবো।
তোর সাত গোষ্ঠী দিব্যি, তুই চুপ কর।
কি হলো মন্টুদা?
না কিছু হয় নাই, বলো।
বলছি আমার একটা পুরোনো সাইকেল দরকার, পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে না মানে? এই দেখা তো, এই যে ওইটা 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 চার মাসে পুরনো হেভি সাইকেল। আর এইটা এটা ছ মাস হলো নাকি রে? ছ মাসই তো, হ্যাঁ ছ মাসে পুরনো হেভি সাইকেল।
তো এগুলোর দাম কত?
দাম এক মিনিট দাঁড়াও।
তুই এখন যা, তোকে একটা পুরনো সাইকেল গিফট করে দেবো, পালা এখন। বেশ ঠিক আছে, ভুলো না না।
হ্যাঁ দাম, এই দাম তোমার এই দুটোই তিন হাজার, আর সার্ভিসিং ছ মাস। এটা এই যে ভন্দাটা, এই ছ মাস সার্ভিসিং দেবে ফ্রিতে তোমার বাড়িতে চাইয়ে তিন হাজারে।
এটা অনেক বেশি বেশি বলছো না?
আরে তুমি আমার কাছে এসো, পুরনো সাইকেল দু হাজার টাকায় দেবো।
মা তাহলে তোমারটাই লি।
দু হাজারে দিচ্ছে? হ্যাঁ
কই?
এ তুমি আমার কাছে এসো, আমি দেড় হাজার দেবো, এসো।
পাড়া মনে হচ্ছে কালী পুজো সেল চলছে রে। কই কই
দেড় হাজার।
আমি পাঁচশো দেবো বলি যা।
ভগবান মুখ তুলে তাকিয়েছে রে।
লিয়া আয় নে পাঁচশো লিয়া যা।
ও বা ফিরে দিয়ে তাহলে, ফিরে দিয়ে তাহলে। হ্যাঁ আমি ফিরে দেবো, এসো।
এবার কি বলবো, ও তো ফিরে দেবো বলছে।
হ্যাঁ ফিরে দিচ্ছ, নিয়ে লাও গা, দেরি কেন করছো?
হ্যাঁ শালা ব্যবসা মেরে দিচ্ছিল আমারও। এ ফ্রি সেল নাই ঘর,
ও ফ্রি দিল বা লিখতাম না,
না হলে হতো না।
হ্যাঁ দাদা না লিখতো না।
শালাদের লড়াইয়ের মধ্যে আমারই ফায়দা হলো। ও পড়ে গেল, তুলে লিও।
শালা ব্যবসা মেরে দিয়েছিল। আর ব্যবসা করবো না, পালিয়ে তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার বুঝতে পারছো?
হ্যাঁ ভাই বুঝতে পেরেছি, দু নম্বরই করে কোনোদিন ব্যবসা চলে না।
ঠিক ধরেছো, আমি তো শুধু তোমার চোখ খুল দিলাম। সৎ পথে ব্যবসা করো, একদিন ঠিক অনেক বড় হবে।
হ্যাঁ তুমি আমার চোখ খুলে দিয়েছো, ঠিক বলেছো। আর দু নম্বরই করবো না, সৎ পথেই ব্যবসা করবো এবার।
বেশ ঠিক আছে, আমি এখন আসছি।
পাম করতে কত লিচ্ছ?
তিরিশ টাকা।